ট্রেনের মধ্যে থেকে উদ্ধার সেনা জওয়ানের মৃতদেহ। ট্রেনে ওঠার সময় শেষ কথা বলেছিলেন স্ত্রীর সঙ্গে, বলেছিলেন অনেক গরম লাগছে, গরমেই হয়তো মরে যাব। সম্ভবত অতিরিক্ত গরমের কারণে মৃত্যু হয়েছে রিন্টু মণ্ডল, বয়স আটত্রিশ নামের সেনা জওয়ানের বলে অনুমান পরিবারের লোকেদের। ঘটনার শোকের ছায়া নেমে এসেছে মালদা মানিকচক ব্লকের চৌকি মিরদাদপুর অঞ্চলের বিশনপুর এলাকায়। মৃত সেনা জওয়ানের স্ত্রী সোনালী মণ্ডল, বয়স বত্রিশ, তিনি বলেন, অতিরিক্ত গরমের কারণে আমার স্বামীর মৃত্যু হয়েছে। স্বামীর পোস্টিং হয়েছিল কলকাতার কাঁচরাপাড়ায়। ট্রেনে ওঠার সময় আমার সঙ্গে ফোনে কথা হয়েছিল, বলেছিল খুব গরম লাগছে, আমি এই গরমেই মরে যাব। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, মৃত সেনা জওয়ান লাদাখ কর্মরত ছিলেন। শারীরিকভাবে অসুস্থ হওয়ায় শিলিগুড়িতে চিকিৎসা চলছিল। চিকিৎসার পর সুস্থ হয়ে গেছিলেন। পোস্টিং হয়েছিল কলকাতার কাঁচরাপাড়ায়। শিলিগুড়ি থেকে ট্রেনে করে বাড়ি ফিরছিলেন ব্রেকিং সময়। তার মৃতদেহ পাওয়া যায় রামপুরহাট রেল স্টেশনে। সেখানকার জিআরপি মৃতদেহ উদ্ধার করে সেনা জওয়ানের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করেন। সংশ্লিষ্ট আধিকারিকগণ মৃতদেহ বাড়ি নিয়ে আসেন। ধর্মীয় রীতিনীতি মেনে মানিকচক ঘাটে সৎকার করা হয়।
মিনাগুড়ি থেকে আসছিল।
আচ্ছা, তারপরে?
ওর ট্রিটমেন্ট হচ্ছিল ওর এখানে
হুম। হুম।
বাগডোগরাতে, ট্রিটমেন্ট হয়ে ভালো হয়ে তারপরে আসছিল এখানে মিনাগুড়ি।
হ্যাঁ। আচ্ছা।
মিনাগুড়ি থেকে আবার এখানে কলকাতা কাঁচরাপাড়া যেত, ওইখানে পোস্টিং এসেছিল।
হুম। আচ্ছা,
আস্তে আস্তে ট্রেনে
কি হয়েছিল ট্রেনে?
ট্রেনে বসলাম, বলছে আমার প্রচুর গরম লাগছে, মনে হচ্ছে মরে যাবো, এইটুকু বলে রাখলো। বলছে আমি পরে ফোন করছি, আর ফোন টোন কিছু আসলো না। আমি এদিক থেকে ফোন করছি আর ফোন রিসিভ করছে না, রিং হচ্ছে, কেউ ফোন রিসিভ করছে না। এরকম করতে করতে আটটা সাড়ে আটটার দিকে তারপরে তো কোথায় হয়ে যাবে, বলছে কি এখানে আছে রামপুর।
ওখানে মারা গেছে শুনেছিলেন?
না, ওইটা বলেনি, বলছে রামপুর হাটে আছে ওইখানে হসপিটালে।
হুম।
তো
বাড়ি ফিরছিল? বাড়ি ফি- ফেরার জন্য ট্রেন ধরেছিল শিলিগুড়ি থেকে? হুম।
না, ও ডিউটি যেত ওইখানে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
আমরা শুনেছিলাম এর আগে ওর লেদাকে পোস্টিং ছিল, তারপরে ওর নাকি পোস্টিং কাঁচরাপাড়া হয়েছিল, তারপরে ময়নাগুড়িতে ওর ব্যাটালিয়নে রিপোর্ট করলো।
হুম।
রিপোর্ট করার পর ও মাঝখানে ছুটির যে ছদিন ব্রেক পায়, ওই ব্রেকের জন্য বাড়ি আসছিল আর কি। বাড়ি থেকে হয়তো জয়েনিং কাঁচরাপাড়ায় জয়েনিং করতো। মালদা থেকে, এই শিলিগুড়ি থেকে ট্রেনে মালদায় নামার কথা, ইতিমধ্যে ও কিন্তু চলে যায় রামপুরহাট। মাঝখানে কোথায় মারা গেছে শিলিগুড়ি টু রামপুরহাটের মধ্যে সেটা কেউ বলতে পারবে না। জিআরপির মাধ্যমে আমরা খবর পেলাম রবিবার রাত্রে যে ট্রেনের মধ্যে ওর বডি পাওয়া গেছে।